দেওয়াল ফাটল কিভাবে ঠিক করা যায় চলুন আজকের ভিডিওতে দেখে নিই আমরা সবাই।
এই দেওয়াল ফাটার একটা পার্মানেন্ট সলিউশন আজকে দেখাবো আপনাদের।
প্রথমে ফাটলটাকে একটু তুলনামূলক বড় করে নেবেন। পরবর্তীতে আপনারা সিমেন্ট গুলিয়ে পানি দিয়ে, যদি পারেন সিমেন্টের কেমিক্যাল পাওয়া যায় যেটা সিমেন্ট বালুর মিশ্রণে ব্যবহার করে প্লাস্টারে, ওই কেমিক্যালটা দিয়ে এই সিমেন্টটা আপনারা মিক্স করবেন। মিক্স করার পরে সুন্দরভাবে আপনারা এইটা দিয়ে দেবেন ভিতরে সুন্দরভাবে। পরবর্তীতে সিমেন্ট আর বালু মিক্স করে সুন্দরভাবে এই ফাটলটার ভিতর চেপে চেপে ঢুকাই দিবেন, যাতে আর কোনো ভিতরে ফাঁকা না থাকে। অনেকে ভাবে যে এই ফাটলগুলো তো পুটিং দিয়েই কাভারেজ হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে একটা পার্মানেন্ট সলিউশন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।